তো হ্যালো গাইস, তো তোমরা কেমন আছো? আশা করি খুব ভালোই আছো। তো আবার একটা নিউ ভিডিও নিয়ে চলে আসলাম। তো এখানে কাপে পানি দিয়ে আছে আর এখানে টিস্যু দিয়ে আছে। তো সেই সবজি যদি টেনে নিয়ে আসতে পারে একটি সয়াবিনের প্যাকেট পেয়ে যাবে, আর যেই খোপে জলটা পড়ে যাবে টানতে গিয়ে সেই প্রাইজটা পেয়ে যাবে। তো তোমার নাম কি?
নাইম।
সবাই একটা হাততালি করে লাও, শুরু করো। দেখা যাক কে পারে, সেই সবজি নিয়ে আসতে পারে কি, দেখা যাক। চলছে চলছে, হবে হবে, হাততালি সবাই হাততালি। দেখা যাক সে নাইম, নাইম খুব সুন্দর টানছে। দেখা যাক আর একটু আছে, ভালো করে টানো। তো নাইম একটা সয়াবিনের প্যাকেট পেয়ে গেল, সবাই একটা হাততালি। ওর নাম কি?
ইউনুস।
পারবা তো?
হ্যাঁ।
না, শুরু করো। দেখা যাক সেই ইউনুস পারে কি, ভালো করে টানো। দেখা যাক সবাই হাততালি। দেখা যাক সেই ইউনুস বিদ্যুতের গতিতে টানছে, দেখা যাক সেই ইউনুস পারে কি সেই সবজি নিয়ে আসতে। জোরে টানো, দেখা যাক আর মাত্র একটু আছে। তো ইউনুস একটা সয়াবিনের প্যাকেট পেয়ে গেল, সবাই একটা হাততালি। তোমার নাম কি?
সাকিব।
পারবে তো?
হ্যাঁ।
সবাই একটা হাততালি। দাও, শুরু করো। দেখা যাক সাকিব পারে কি, জোরে টানো, আরো জোরে, আস্তে টানলে হবে না। দেখা যাক সাকিব আসতে পারে কি শেষ অবধি। তো সাকিবের টোসের দাগে জল পড়ে গেছে, তো সাকিব একটা টোস পেয়ে গেল, সবাই একটা হাততালি।
উচ্চ হাত তালি দিয়েছি।
তোমার নাম কি?
আফরিন।
সবাই একটা হাততালি যাক। দাও, শুরু করো আফরিন, জোরে টানো। দেখা যাক আফরিন পারে কি। তো আফরিনের নুডলসের দাগে ছিঁড়ে গেছে, তো আফরিন একটা নুডলস পেয়ে গেল, সবাই একটা হাততালি। আর মাত্র আমাদের দুজন শেষ প্রতিযোগিতা আছে, দেখা যাক পারে কি। তোমার নাম কি?
রাহিব।
পারবে তো?
হ্যাঁ।
সবাই একটা হাততালি ধরে দাও রাহিম, শুরু করো। দেখা যাক রাহিম পারে কি, সে আমাদের আগুন প্লেয়ার।
দেখা যাক রাহিম শেষ পর্যন্ত। সবাই একটা হাততালি। দেখা যাক আমাদের রাহিম ভালো টানছে। দেখা যাক আর মাত্র একটা, সবাই হাততালি যাক। তো আমাদের রাহিম একটা সবিনের প্যাকেট পেয়ে গেল, সবাই একটা হাততালি। আমাদের লাস্ট প্রতিযোগিতা দেখা যাক শেষ অবধি নিয়ে আসতে পারে কি। তোমার নাম কি?
জুনায়েদ।
সবাই একটা জোরে হাততালি। লাও জুনাইদ শুরু করো। দেখা যাক আমাদের লাস্ট প্রতিযোগিতা। জোরে টানো, আরো জোরে। দেখা যাক লাস্ট প্রতিযোগিতা খুব ভালো টানছে জুনাইদ। জুনাইদ খুব ভালো খেলে, সবাই হাততালি। জুনাইদ খুব ভালো টানছে। তো জুনাইদের তো আমাদের লাস্ট প্রতিযোগিতা একটা টোস্টার প্যাকেট পেয়ে গেল, সবাই একটা জোরে হাততালি। তো আমাদের video এই পর্যন্ত আজকে শেষ। তো আগামী দিনে আপনাদের জন্য আবার একটা নিউ video নিয়ে আসি। তো আপনারা আমাদের সাথে থাকুন আর সাবস্ক্রাইবটা অবশ্যই করে দেবেন। তো আগামী দিন video দেখতে পাবেন। সবাই একটা হাততালি।
হাই।